যেহেতু আমরা বাঙালি, আমরা শুটকি মাছ খাবো না তা কী করে হয়? কিন্তু তাই বলে সকলে যে শুটকি মাছ খাবে সেটা কথা নয়, কারণ মানুষ যেহেতু আলাদা, এক এক মানুষ এক এক রূপের, এক এক রঙের, তো মানুষের রুচিও আলাদা। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আপনাদের দোয়াও ভালোবাসা, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রথমে তো দেখে নিলেন আমি মাছ ভেজে নিলাম, আর সে ভাজা মাছের যে সামান্য তেল ছিল সে সামান্য তেলের মধ্যে আমি বেগুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু রসুন কুচি সকল কিছু ঢেলে দিলাম। আসলে এই রান্নাটা প্রথমেই তেল ছাড়াই করতে হয়। তো যেহেতু আমার মাছ ভাজা হয়েছিল, তো মাছ ভাজার যে তেলটুকুনি আছে সেই তেলের মধ্যে আমাকে দিতে হলো। তো তেল ছাড়া দিলেও হবে, সামান্য পরিমাণ তেল দিলেও হবে। তো এখন আমি এগুলো একটু সামান্য পরিমাণ একটু ভাজা ভাজা টাইপের করবো। আর এর উপর এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো সকল কিছু দিয়ে দিব। তারপর এগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু পানি অ্যাড করব, যেন বেগুন, পেঁয়াজ সকল কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর বেগুন থেকে তো এমনি পানি বের হবেই, তো সামান্য পরিমাণে পানি দিব। আর এই শুটকির ভুনাটা মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। আর এটা চাপা শুটকির ভুনা, এই ভুনাটা একটু ঝাল ঝালভাবে আমি করেছিলাম, একটু মরিচের গুঁড়া বেশি পরিমাণে দিয়ে। আর শুটকি একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। যারা যারা শুটকি প্রেমী তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে শুটকি খান। আর অনেকে আছে শুটকি মাছের গন্ধ শুনতে পারে না, কিন্তু আমি মনে করি শুটকি মাছ মাছের চাইতেও অনেক স্বাদ যদি ভালোভাবে রান্না করা যায় আর যারা খেতে পারে। আমার সাইফানের পাপা তো শুটকি মাছের একেবারে প্রেমী, সে বলতেছে যে এই ভুনাটা খেয়ে বলতেছে এখন থেকে মাছের চাইতে শুটকিটাই বেশি নিয়ে আসবো, তুমি শুধু ভুনা করে দিবে আর আমি শুধু খাবো। মানে সে এত পরিমাণে শুটকি পছন্দ করে কি আর বলবো। তো এই পর্যায়ে যে সকল ভিডিও আসলে পুরোপুরি করা যায় না, যেহেতু একা হাতে রান্নাবান্না করা, বাচ্চা সামলানো। তো এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ওই বেগুনে দেওয়ার পর আমি 1 থেকে 1.5 মিনিট একটু ঢাকা দিয়ে রাখি যেন মাছগুলো একটু নরম হয়। নরম হওয়ার পরে আমি মাছগুলো আস্তে আস্তে সকল মাছগুলো ভেঙে দিই, তাহলে বেগুন আর মাছ পেঁয়াজের সকল কিছু মেখে একাকার হয়ে যাবে আর সেটা অনেকটাই খেতে ভালো লাগে। আর আমার কাছে আমার ব্যক্তিগতভাবে শুটকি মাছের এই ভুনাগুলো সবচাইতে ভালো লাগে। চাপা শুটকি কিন্তু বেটে ভর্তাও করা হয়, কিন্তু আমার ভালো লাগে না, আমার এই ভুনাটাই ভালো লাগে। তো সাইফানের বাবাও সেম, তার এই ভুনাই ভালো লাগে। অনেকখানি শুটকি ভুনাই করেছিলাম, বাট সাইফানের বাবা এত পরিমাণে শুটকি প্রেমী যে সে দুপুরে রাত্রিতেই শুটকি ভুনা শেষ করে দিয়েছে। আমি সামান্য সামান্য করে দুইবার খেয়েছি, বললাম না একটু ঝাল ঝাল করেছিলাম শুটকির ভুনাটা।
তো যারা যারা শুটকি প্রেমী তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এই শুটকি ভুনাটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, আশা করি কমেন্টে জানাবেন। আর যারা যারা এই মাছ দিয়ে বেগুন দিয়ে শুটকি ভুনা খাননি তারা অবশ্যই এই শুটকি ভুনাটি ট্রাই করবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, যারা যারা শুটকি মাছের ভুনা পছন্দ করেন না তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে শুটকি মাছ ভুনাটি ট্রাই করবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর যে এই পর্যায়ে আমি মাঝখানে একটু ফাঁকা করে, যেহেতু পানিগুলো শোষণ করে নিয়েছে, তো এই মাঝখানে ফাঁকা করে এখন এখানে তেল ঢেলে দেবো। তেল ঢেলে তেল যখন একটু গরম হবে তো তার মধ্যে একটু শুটকি দিয়ে শুটকিগুলো চাপা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এগুলো সিদ্ধ হওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে ভুনাটা, তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এটা হলো সে কাঙ্ক্ষিত শুটকি, যার জন্য আমি এত বকবক করতেছি আপনাদের মাঝে। আমার কাছেও ঠিক সাইফানি পাপার মতোই সেম, আমার মাছের চাইতে মনে হয় শুটকি ভুনাটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, সে কাঙ্ক্ষিত শুটকি মাছগুলো গরম গরম তেলে ঢেলে নিলাম। যারা যারা শুটকি প্রেমী তাদের যদি জিভ দিয়ে জল আসে সে দায় কিন্তু আমি নই বন্ধুরা। তো এখন এই শুটকি মাছগুলো এই বেগুন আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ঢেকে তারপরে ভালোভাবে সিদ্ধ করে তারপরে এগুলো ভালোভাবে ব্রাউন কালার করে নাড়াচাড়া করার পরে যখন ব্রাউন কালারটা হবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর বন্ধুরা, আমার রান্নায় ভুল ত্রুটি বা আমার কথাবার্তায় ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টের মাধ্যমে আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি তেমন পাকা রাঁধুনি নই, আমি আগে রান্না করতামই না, তো এখানে এসে আমার রান্না করতে হচ্ছে, সেরকম পাকা শেফও আমি নই। তো আমার রান্নায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন এবং আমার কি ভুল হচ্ছে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না, আবার সব সময় সবজিও খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে এরকম ঝাল ঝাল করে শুটকির ভুনা বা ভর্তা বা ভাজি যে যাই করে খাক না কেন, একটু শুটকির রেসিপি করলে আসলে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই তো আমার শুটকি ভুনা। তো শুটকি ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা আমার ফুল ভিডিও দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এই শুটকি ভুনা রেসিপিটা। তো আশা করছি খুব খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।